মেন তো ধনিদা, ধনিদাকে দেই।
এই যে এইটা বিষয় করেন, এই যে
হুম, এটা দিয়ে কী কাজ হয়?
এতে কাটা গেলে সঙ্গে সঙ্গে এটা লাগিয়ে লাগাই দিবেন, রক্ত বন্ধ হয়ে যাবে, সাত সাত রক্ত বন্ধ হয়ে যাবে।
রক্ত বন্ধ হয়, একদম শ্বাস শ্বাস রক্ত বন্ধ হবে। বাহ, পাথরকুচি কোনটা?
এই যে পাথর কুচি, হ্যাঁ পাথর কুচি, এটা যদি পেটে যদি পাথর হয় এটা রস করে খাবেন, পাথর কম ছাড়া বেশি হবে না।
এটা পাথরকুচি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইনসুলিন কই? ইনসুলিন প্ল্যান ঢুকেছে নাকি ব্যাগে?
ইনসুলিন ঢুকানো হয়ে গেছে।
আচ্ছা। তো নমস্কার বন্ধুরা, দেখুন এখানে আমাদের চারা গাছ রেডি হচ্ছে, যেটা হচ্ছে আয়ুর্বেদিক চারা গাছ, সঙ্গে একটি করে ব্যাগ দেওয়া হচ্ছে। যাদেরকে চারা গাছ বিতরণ করা হবে সকলকেই একটি করে ব্যাগ দেওয়া হবে ফ্রি, এবং তার সঙ্গে সঙ্গে গাছও ফ্রি দেওয়া হবে। সেটা ভেষজ বনৌষধি, মানে বনৌষধি গাছ এবং সঙ্গে কাঠ জাতীয় অর্থাৎ ফরেস্ট্রি গাছ, ভেষজ গাছ এবং বনজ গাছ দুটোই বিতরণ করা হবে। এখানে এই যে পাথরকুচি গাছ দেওয়া হচ্ছে, সঙ্গে ইনসুলিন গাছ দেখতেই পাচ্ছেন, ইনসুলিন গাছও দেওয়া হবে এখানে। ওডিসি থ্রি সজনে দেওয়া হবে, পাথরকুচি, ওডিসি থ্রি সজনে, বিশল্যকরণী, কুলেখাড়া, তারপরে হচ্ছে আমলকি, হর্তুকি, বহেরা, পেঁপে, হ্যাঁ, এই আয়াপন এবং ভৃঙ্গরাজ এবং বিভিন্ন গাছগুলো দেওয়া হবে এখানে। ভেষজ গাছ আপনারা দেখতেই পাচ্ছেন। যেমন এখানে বাসক পাতাও আছে, বাসক পাতাও দেবে, দেওয়া হবে। যেমন বাসক পাতার একটা প্রাথমিক গুণ হচ্ছে, আপনাদের যাদের আমাদের আপনাদের আমাদের যাদেরই আমরা কাশ বা সর্দি কাশি হয় হয় না কেন, আমরা প্রাথমিক অবস্থায় এই বাসক পাতায় উঠিয়ে বাসক পাতা গাছ থেকে পেরে নিয়ে আমরা সেটা গরম জলে সেদ্ধ করে, অর্থাৎ উষ্ণ গরম জলে চা যেভাবে আমরা তৈরি করি লাল চা, লিকার চা, সেই লিকার চার মধ্যে যে কালারটা হবে, কালার হওয়ার পরে উষ্ণ গরম এবং তার সঙ্গে যদি আমরা মধু মিশিয়ে খাই, হ্যাঁ, প্রতিনিয়ত এক সপ্তাহ খেলে আমাদের সর্দি কাশি একদম পরিষ্কার হয়ে যাবে। তো সেরকম হচ্ছে আমরা এখানে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা যে কোনো আমরা কাজই করি না কেন, বা আমাদের যে কোনো অসুখ বা আমাদের অসুস্থতাই হোক না কেন, আমরা চাবো প্রথম প্রাথমিক অবস্থায় যেন আমরা ভেষজ গাছ দিয়েই যেন আমাদের প্রাথমিক যে সমস্যাগুলো অর্থাৎ রোগ ব্যাধিগুলো যেন আমরা সেরে উঠতে পারি। ঠিক আছে, এই এই উদ্দেশ্যে আমরা আজকের এই বিতরণী চারা বিতরণী অর্থাৎ ভেষজ এবং বনজ চারা গাছ বিতরণ অনুষ্ঠান আজকে আমরা আয়োজন করেছি।
আমাদের পার্শ্ববর্তী যেসব স্কুলগুলো আছে সেই স্কুলগুলোকে আমরা এই চারা গাছগুলো বিলি করব এবং বিনা পয়সায়, অর্থাৎ কোনো টাকা পয়সা লাগবে না, সঙ্গে একটি করে ব্যাগ ব্যাগ সহ দিব প্রত্যেকটা স্কুলকেই, যেন সকল স্কুলেই ছাত্রছাত্রীরা যেন পরিচিত হতে পারে এই গাছগুলোর সঙ্গে, যে আমরা প্রাথমিক অবস্থায় ভেষজ গাছ দিয়ে যেন আমরা সাধারণ যে প্রাথমিক যে সমস্যাগুলো সেগুলোর জন্য আমরা সেরে উঠতে পারি, তার জন্যই প্রত্যেকটা স্কুলকে ডেকে আমরা এই গাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের বিশল্যকরণী গাছ, তারপরে হচ্ছে পাথরকুচি, বিভিন্ন মেডিসিন প্ল্যান্ট, ইনসুলিন, হ্যাঁ ওই কুলেখাড়া, তারপরে আছে আমলকি, পেঁপে, বহেরা গাছ, শাল গাছ, ফরেস্ট্রি, বিভিন্ন বিভিন্ন গাছগুলো এখানে দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউশন করা হচ্ছে।
নিলে দিতে পারো।
তো আপনাদের যারা প্রয়োজন হবে আপনারা অবশ্যই নক করবেন, আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ব্যাগগুলো আমাদের সাজানো হচ্ছে, প্রত্যেককেই একটা একটা করে ব্যাগ দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকটা হাই স্কুলে প্রত্যেকটা হাই স্কুলে একটি একটি করে ব্যাগ এবং বিভিন্ন চারা। যেমন আমি চারাগুলোর নাম বলছি, ফরেস্ট্রি অর্থাৎ বনজ গাছ হচ্ছে আর শাল, সেগুন, শিশু, মেহগিনি এসব গাছ। আর বনজ যেটা হচ্ছে ভেষজ গাছ সেটা হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, তারপরে হচ্ছে কুলেখাড়া, বিশল্যকরণী, আমলকি, হর্তকি, বহেরা, হ্যাঁ এইসব গাছগুলো আর কি। এখানে যেমন পাথরকুচি আছে, এটা হচ্ছে পালক, যেটা আমরা আমেরিকান পালক বলি, এই বিভিন্ন গাছগুলো আছে, এগুলা বিতরণ করা হচ্ছে প্রত্যেকটা হাই স্কুলে, এবং যেটা হাই বা প্রাইমারি স্কুল। তো এবার আমরা হাই স্কুলকে দিচ্ছি, সামনের বছর হাই স্কুল এবং প্রাইমারি স্কুল এবং জুনিয়র হাই সকলকে আমরা আবার ডাকবো, ঠিক আছে? তো ততক্ষণে আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন।
কাঁচা কীরকম করলাম।
হুম হুম।